আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? France Bangla life চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো সন্ধে হয়ে গেছে অনেকটা, ছেলের বায়না যে বাইরে যেতেই হবে। হ্যাঁ দেখছি, ধরো না, এই যে একটা পোকা দেখছে, এখন ওই পোকা নিয়ে ব্যস্ত আছে। আর ছোট জন তো খুবই খুশি। আস্তে ওঠো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাসা থেকে এই সামনের রাস্তাটায় উঠতেই এত সিঁড়ি, এইটার থেকে আরো অনেক উপরে উঠতে হবে আমাদের। মানে এটা সিঁড়ি ছাড়া ওই দিক দিয়ে যাওয়ার রাস্তা আছে, ওই দিক দিয়ে ঘোরা হয়, এই জন্য আমরা এদিক দিয়ে আসছি। চলো মা, চলো চলো, আসো। আচ্ছা তুমি বাবার সাথে আসো, আমরা যাই। হ্যাঁ মা দাঁড়াও। তো আমাদের বাসার কাছে, একদম কাছেই দুইটা পার্ক। তো সে কান্না করে দিচ্ছে, এখন সে এক সিঁড়ি পর্যন্ত উঠছি, নিজে উঠবে। ওঠো ওঠো ওঠো, যাও। কোলে উঠবে না ও, এইভাবে উঠতে উঠতে। মাগরিব আজান তো ভালো কথা, ঈশ্বর আজান দিয়ে দিবে। মুস্তেক, এই দেখেন কি সুন্দর একটা ফুল। এই যে ওইদিকে আমাদের বাসার পিছনের রাস্তাটা। চলো, এটা হচ্ছে যে দুইটা ডাস্টবিন আছে এখানে, এটার মধ্যে সব কাচের বোতল ফেলায়, আর এটার মধ্যে হচ্ছে প্লাস্টিকের ঠোঙা, প্লাস্টিক কাগজ সবকিছু এটার মধ্যে এই যে আঁকা আছে। আর এটা হচ্ছে কাচের বোতল। হ্যাঁ মা দেখছি, ওঠো উপরে ওঠো। আর ওই যে আছে ওগুলার মধ্যে এমনিতেই ময়লা ফেলায়, প্রতিদিনের ময়লা। কত সুন্দর সিস্টেম। উপরে ওঠো, উপরে ওঠো। হ্যাঁ যাও। ও রেস্টোলা নিয়ে আসি নাই, রেস্টোলারে বসে না, শুধু শুধু এটা ধাক্কায় নিয়ে যাই। কে কত সুন্দর ফুল।
কি হয়েছে? কি হয়েছে? হয়েছে? ঠিক আছে, যাও। এই দেখেন কত সুন্দর ভিউ, ফুলগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। ওই যে একটা মালারি দেখালাম, একটা মানে একটু পরপরই একটা। আর আমাদের এটা যেহেতু একটা আবাসিক এরিয়া, মানে এই এরিয়াটায় ঢোকার জন্য তিনটা রাস্তা আছে, দুইটা মানে তিনটা রাস্তা। এটা হচ্ছে সামনের রাস্তাটা, আর পিছন থেকে দুইটা আছে। ওই দুই দিকেরটা হচ্ছে আমাদের কাছে চাবি আছে একদিকেরটা, আরেক দিকেরটা চাবি নাই। আরেক দিকেরটা চাবি শুধু এখানে যাদের নিজেদের বাড়ি এই যে এরকম, তাদের কাছে ওই চাবিটা আছে। আর আমাদের কমিউনিটিতে যারা আছে তাদের কাছে শুধু অন্য একটা গেটের চাবি আছে, যে পিছনে হাইওয়েটা দেখালাম না ওইটার। এই দেখেন গাড়ির কি অবস্থা, ময়লা টয়লা, এরা গাড়ি পরিষ্কারই করে না। আমাদের দেশে একজনের গাড়ি থাকলে ওরে বাবা গাড়ির কি ধোয়া ধোয় সবাই, আর এদের গাড়ি ধোয়ার সময় নেই। আসো চলো, ওই ভাই যায়, আসো দেখো কীভাবে তুমি থতিনের চালায় যাও, থতিনের চালায় যাও। হ্যাঁ চেঁচাইতেছে এটারে, চেঁচায় চেঁচায় নিয়ে যায়। তো এই যে একটা লন্ড্রি রুম, দেখেন এখানে সবাই আমরা কাপড় চোপড় ধুইতে আসি। যদি আমি রেগুলার ধুইতে আসি না, বড় বড় যেগুলা ওয়াশিং মেশিনের মধ্যেই হয় না, সেগুলো এখানে বড় ওয়াশিং মেশিনের মধ্যে নিয়ে আসি। যে একটা কেকের দোকান কি সুন্দর, এখানে ট্রেডিশনাল কেকগুলো হয়, অনেক বেশি এক্সপেন্সিভ। আসান আতাসিও দিয়া আলে।
এই যে বাসগুলা কিরকম হয়, এগুলা এক সিটি থেকে আরেক সিটির বাস, ভিআইপি লেখা। কি সুন্দর ফুলগুলো।
মামা কইছি দোজা।
Thank you. হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ যাও, আচ্ছা। ভিউয়ার্স, এই হচ্ছে এই যে বাসার কাছে, মানে সবচেয়ে কাছে একটা, তারপরে এটা একটু দূরে, একটু দূরে, তাও 10 মিনিট, 10 মিনিট লাগে আসতে। আর আরেকটা হচ্ছে 15 মিনিট লাগে ওইখানে যাইতে। ওই যে আমার ছেলে উল্টা উঠতেছে, এদিক থেকে ওইটা, তারপরে স্লিপ কাটবে। কি করো? কান্না কান্না করি আমি, কি করো বলে কান্না। এই যে মারামারি করতেছে দুইজন।
গেছি।
আসিফিয়া কান্না। হ্যাঁ চলো, পার্কে আসার জন্য অস্থির হয়েছে, এখন খেলা করো।
ওঠো। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এদিকে আসলাম, হাঁটতে হাঁটতে একটা ভিডিও করে নিলাম। ভিডিওটা কেমন হলো অবশ্যই অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ওই যে একটা প্লেন যাচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।